বারো জেনারেশন Laptop থাকছে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। থাকছে ঈদ অফার Dream Technology-তে। আজকে টুয়েলভ জেনারেশন Laptop পেয়ে যাবেন অর্ধেক দামে, একদম ঈদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট Dream Technology-তে, সাথে পাঞ্জাবি ফ্রি। এই যে দেখেন চমৎকার চমৎকার পাঞ্জাবি ফ্রি থাকবে তো ভাইয়া?
অবশ্যই ভাইয়া, পাঞ্জাবি আমার গাড়িতে পাঞ্জাবিটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক।
রাইট
এরকম পাঞ্জাবি কি শুধু আমিই পরবো?
না?
আমার কাস্টমাররা পরবে না তা কি হয়? দেখেন কতগুলো পাঞ্জাবি নিয়ে আসছি, হিউজ কোয়ান্টিটি প্রিমিয়াম মানের পাঞ্জাবি নিয়ে আসছি। যার যেটা পছন্দ বাইসে নিতে হবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঞ্জাবি আমরা দিচ্ছি।
আচ্ছা, সো সবাই পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে যাবে অবশ্যই।
অবশ্যই ভাইয়া,
ভাই অফারটা কয়দিন থাকবে আজকে?
অফারটা শুধু আপনার চাঁদ রাত পর্যন্ত থাকবে,
চাঁদ রাত পর্যন্ত অফার থাকতেছে Dream Technology-তে, আর সাথে তো আরো দশটা গিফট ফ্রি।
সাথে আরো দশটা গিফট থাকবে। সম্পূর্ণ এটা হচ্ছে কি সম্পূর্ণ গিফট কর্নার। দেখেন কাস্টমারদের জন্য এখানে যা আছে সব আমার কাস্টমারদের জন্য দশটা গিফট থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ গিফট কর্নার। আচ্ছা ওকে, দশটা গিফট থাকবে।
আমি যদি গিফটগুলো দেখাতে যাই, আপনার পাঞ্জাবি তো মাস্ট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, ভালো ভালো মানের একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে অনেকগুলো গ্রাফিক্সের, তারপর আতর থাকবে, টুপি থাকবে, কিবোর্ড থাকবে, প্লাস বক্স থাকবে, তারপর হচ্ছে কি আপনার আমাদের ব্র্যান্ডিং করা কলম থাকবে।
আচ্ছা,
আর কি লাগে ভাই?
ব্যাকপ্যাক থাকবে।
অবশ্যই একটা ব্যাকপ্যাক থাকবে, আমাদের হচ্ছে কি ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে।
সো আজকে যারা Laptop কিনবেন সবাই জিতবেন Dream Technology থেকে।
দেখতে পাচ্ছেন জি, একেবারে চাঁদ রাত পর্যন্ত চলবে। চাঁদ রাতের পরে আইসা যদি কান্দাকান্দিও করেন কেউ পাবেন না এই অফার।
আচ্ছা, কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাই?
আমাদের শোরুমে আসার লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ, সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং সি টু। যারা কিনা মেট্রো রেল পিলার ফলো করবেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, ওই বিল্ডিং এর তৃতীয় তলায়।
আচ্ছা চলুন এবার কিছু Laptop দেখা শুরু করি ভাইয়া।
এট ফার্স্ট আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, যারা কিনা হচ্ছে কি আপনার টুয়েলভ জেনারেশন Laptop চাচ্ছেন খুবই কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি।
আচ্ছা,
এটা হচ্ছে X three sixty degree rotate. আপনি দেখেন আমি যেদিকে রোটেট করতেছি, এটা ট্যাব Laptop উভয় মোডে ব্যবহার করা যাবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডেল আপনার হচ্ছে ল্যাটিটিউড সিরিজের, যেহেতু ল্যাটিটিউড সিরিজ অবশ্যই বিজনেস ক্লাস Laptop, এটা নিঃসন্দেহে business class, plus Intel four কোরের টুয়েলভ জেনারেশনের প্রসেসর। এটাতে পাচ্ছেন এইট জিবি ডিডিআর ফোরের RAM, four G B graphics, plus হচ্ছে কি আপনার একশো আঠাশ G B M dot two N V M E S S D, যেটা কিনা আপগ্রেডেবল, চাইলে আপনি আপগ্রেড করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে ইনস্টল করে নিতে পারবেন, ইন ফিউচারেও আপনি করে নিতে পারবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, ফোল্ডিং করলে আপনার কিবোর্ড বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কাজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে টুয়েলভ জেনারেশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ঈদ অফার, ঈদ পর্যন্ত থাকবে, ঈদের পরে এই অফার পাবেন না, চাঁদ রাত পর্যন্ত।
একদম চাঁদ রাত পর্যন্ত অফার চলবে। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা লেনোভো ব্র্যান্ডের মধ্যে টু ইন ওয়ান খুঁজতেছেন, এটাও কিন্তু নাইন জেনারেশনের প্রসেসর, দেখতে পাচ্ছেন আপনি ফ্রি ফায়ার, পাবজি সবই খেলতে পারবেন এটা দিয়ে, প্লাস হচ্ছে ওবি office, Word, Excel, PowerPoint, freelancing, outsourcing সবই করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং।
আচ্ছা
যারা কিনা বিগিনিং লেভেল থেকে শুরু করে মোটামুটি প্রফেশনাল লেভেল সব কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি আমি সাজেস্ট করবো। এটাও তিনশো ষাট ডিগ্রি রোটেট, দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের আপনার এডুকেশন সিরিজ, যারা স্টাডি পারপাসে নিতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best.
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের আপনার হচ্ছে কি nine generation, four G B RAM, একশো আঠাশ জিবি রোম, আর চাইলে র্যাম রোম দুটাই আপগ্রেডেবল। আপনি একটা ডিভাইস নিয়ে গেছেন, আর ডিভাইস চেঞ্জ করতে হবে না, এটা র্যাম রোম দুটাই আপগ্রেড করে নিতে পারবেন। র্যাম স্লট আছে এক্সট্রা, তারপর হচ্ছে কি এসএসডিও আপগ্রেড করে নিতে পারবেন। তিনশো ষাট ডিগ্রি সম্পূর্ণ রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন। আবার এটা যদি পোর্ট ফ্যাসিলিটি আমি বলি, আপনার ক্যারি করার জন্য অনেক বেস্ট, তেরো ইঞ্চির মধ্যে অনেক বেস্ট একটি laptop, প্লাস হচ্ছে সব ধরনের পোর্ট রয়েছে। আপনার এইচডিএমআই পোর্ট আছে, যত বড় মনিটর চান আপনি কানেকশন করতে পারবেন। এই মনিটরে চাইলে আমি এই ল্যাপটপটা কানেক্ট করতে পারবো।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে কি আপনার ইউএসবি পোর্ট আছে, ভলিউম, পাওয়ার বাটন, এদিকে আবার ল্যান পোর্টও দিয়ে দিছে। ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু ল্যান পোর্ট এখন পাওয়া যায় না, ল্যান পোর্টও দিয়ে দিছে। প্লাস হচ্ছে কি ইউএসবি চার্জার, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম স্টুডেন্টের জন্য বেস্ট laptop.
স্টুডেন্টদের জন্য একদম বেস্ট laptop. এটা দিয়ে আপনার ওই আফার কাজগুলো করতে পারবে, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করে নিতে পারবে এসএসডি।
আচ্ছা, এরপরে
এরপর এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে কি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্লাস হচ্ছে কি চার জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, প্লাস হচ্ছে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে পাবেন। আমি যদি ডিসপ্লেটা দেখাই কতটা স্মুথ দেখতে পাচ্ছেন। এটাতে আপনার হচ্ছে কি এই ফোর কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এক look like brand new, use বলাই যাবে না এটা যদি ইউজ হয়েছে কিছুদিন, তারপরেও এটা ইউজ বলা যাচ্ছে না, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন T four eight zero S মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা টি ফোর ঈদ অফারে।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা ঈদ অফারে পেয়ে যাচ্ছেন।
তারপরে লেনোভো লাভারদের জন্য আরেকটি মডেল দেখাবো, এটা হচ্ছে লেনোভো এল সিরিজ, লং সিরিজটা যারা চাচ্ছেন, টি সিরিজ চাচ্ছেন না, এল সিরিজ কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, touch screen display, matte touch display.
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন, ডুয়েল ব্যাটারি পাবেন।
ওকে,
যেহেতু ডুয়েল ব্যাটারি, আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে নিঃসন্দেহে অনেক ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এল ফোর নাইন জিরো মাত্র এইট জিরো সরি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এবং সাথে পাঞ্জাবি গিফট থাকবে, আরও দশটি গিফট আইটেম ফ্রি।
অবশ্যই পাঞ্জাবি গিফট থাকবে, সাথে আরও দশটি গিফট সামগ্রী ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
এরপরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এখান থেকে যে ল্যাপটপটি নেন না কেন fifteen days replacement guarantee, five years free service warranty.
আচ্ছা,
আপনার হচ্ছে কি ফিফটিন ডেজের মধ্যে যে কোনো problem, any kind of problem আপনাকে রিপ্লেস করে দিব। আর পাঁচ বছরের মধ্যে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেবো আপনাকে। আর যারা কিনা ঢাকার বাইরে আছেন, ঢাকার শোরুম ভিজিট করতে পারবেন না, তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নাই।
ইনশাল্লাহ,
আপনার হচ্ছে যে মডেলটা লাগবে আপনার হচ্ছে কি আমাদেরকে জাস্ট নক করবেন। নক করার পরে আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো, দেখতে চাইলেও। তারপরে হচ্ছে কি আপনার যে মডেল পছন্দ আপনার জেলা কুরিয়ার অফিসে পাঠিয়ে দেবো মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে। আপনার যে মডেলই পছন্দ আমরা আপনার জেলা পাঠিয়ে দেওয়ার পরে আপনি দেখে শুনে আনপ্যাক করে ওইখানে টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি,
ভালো না লাগলে আপনার হচ্ছে কি রিজেক্ট করে দিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
এরপরে আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এরপরে আমি ডেল ব্র্যান্ডের আপনার হচ্ছে কি একটা laptop দেখাবো, কোর I ফাইভের হচ্ছে কি eight generation.
Eight generation.
হ্যাঁ, Core i five eight generation. Specially এই laptop টা আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে কি এটা ক্যারিয়েবল, খুবই আপনার হ্যান্ডি, একদম লাইট ওয়েট। আপনার হচ্ছে কি ছোটো দেখে ভাইবেন না যে এটা ডিসপ্লে ছোটো, এটা বেজেলটা একদমই ছোটো ব্যবহার করেছে, ন্যানো বেজেল।
জি।
ন্যানো বেজেলের কোর I ফাইভের এইট জেনারেশন। তারপর হচ্ছে কি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, র্যাম স্লট দুইটা আছে, র্যাম রোম দুইটাই আপগ্রেডেবল। তারপর হচ্ছে একদম দেখেন নামে মাত্র একটা বেজেল ব্যবহার করা হয়েছে, touch screen display, matte touch display এটা।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে কি ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে। প্লাস হচ্ছে কি আপনার এই এইট জেনারেশন প্রসেসর তো পাচ্ছেনই, ল্যাটিটিউড সিরিজ অবশ্যই বিজনেস ক্লাস। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়।
অনলি সাতাশ হাজার পাঁচশো,
সাতাইশ হাজার পাঁচশো টাকায় ন্যানো বেজেলের এইট জেনারেশনের laptop, আর কি চাই ভাই, ঈদ অফারে পেয়ে যাচ্ছে।
একদম ঈদ অফারে পেয়ে যাচ্ছে। আচ্ছা, ওকে,
এরপরে আমি যে laptop টা দেখাবো, যারা কিনা একদম হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছে বা একদম মোটামুটি বাজেট আছে, তাদের জন্য একটি laptop আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের কোর I সেভেনের ten generation processor, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যাম রোম দুটো আপগ্রেডেবল, ব্যাং উলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে, এলিট বুক সিরিজ ব্যবহার করা হয়েছে।
জি,
দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, প্লাস হচ্ছে কি আপনার এখানে পাচ্ছেন হচ্ছে কি ফেস লক, অবশ্যই জার্মানিজ ভ্যারিয়েন্ট। দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে দেখা আছে এটা জার্মানিজ ভ্যারিয়েন্ট। এলিট বুকের ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করা হয়েছে, একদম লেটেস্ট লোগো, একদমই প্রিমিয়াম, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবেন না। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা চলছে ঈদ ঈদ ধামাকা অফার, চলছে ঈদ ধামাকা অফার Dream Technology তে প্রত্যেকটা laptop এর উপরে।
ভাই এবার রমজানে কিন্তু শীত যায় আপনার হচ্ছে গরম চলে আসছে, গরম চলে আসছে, বাতাস করার জন্য একটা laptop দরকার, মানে কাজও করবে বাতাসও করবে, তাদের জন্য এই laptop টি জাস্ট ফান করলাম।
হ্যাঁ, এটা কি বাতাস করা যাবে? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার এতটাই স্লিম, এতটাই স্লিম, ওয়ার্ল্ডের সেকেন্ড স্লিম laptop.
হ্যাঁ, জি,
ম্যাকবুকের পরে যদি কোনো স্লিম laptop থাকে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। এটা হচ্ছে কি যারা বড় ডিসপ্লে লাগবে কিন্তু ওয়েটটা হবে কম, ওয়েট লাগবে কম, তাদের জন্য এটা কোর I ফাইভের six generation processor, Lenovo X one carbon, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবই অ্যাভেলেবল, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, খুবই স্লিম, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এক্স ওয়ান কার্বন চব্বিশ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি, যার প্রিভিয়াস প্রাইস ছিল আপনার আঠাশ হাজার টাকা।
চব্বিশ হাজার পাঁচশো, রাইট। এই দামে কোথাও পাবেন না, শুধুমাত্র Dream Technology তে।
এরপর আমি যে laptop টা দেখাবো ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি মডেল। এটা মডেলটা আগে বলে দিই, এটা লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস।
ওকে,
যারা কিনা আপার জেনারেশন চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে, তাদেরকে আমি যত যাই কিছু বোঝাই না কেন থিঙ্কপ্যাড থেকে অন্য কোনো মডেলে মুভ করবে না, এটা তাদের জন্য।
জি,
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম ব্যবহার করেছে, তাও আর D D R four, eight G B Intel U H D graphics, যেটা দিয়ে কিনা থ্রি ডির কাজও করা যাবে। প্লাস হচ্ছে কি দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D, face lock রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তারপর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম বক্স সহকারে আছে এটা আমাদের কাছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে ডেল ব্র্যান্ডের কিছু মডেল দেখাই।
ডেলের হচ্ছে যারা কিনা আপনার টু ইন ওয়ান laptop খুঁজতেছেন, এই ল্যাপটপটা খুবই খুবই প্রিমিয়াম। আপনার হচ্ছে কি সম্পূর্ণ গ্লসি টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কোর I ফাইভের এইট জেনারেশন মডেলটা যদি বলি, Lenovo sorry Dell seven three nine zero two in one, core I ফাইভের এইট জেনারেশন। তারপর হচ্ছে কি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। ডিসপ্লেটা হচ্ছে কি এমন একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, গরিলা গ্লাস সহকারে আপনার হচ্ছে প্রোটেক্ট করা, একদমই আপনার এই এইট কে রেজলিউশন পর্যন্ত সাপোর্ট করবে এটা কিন্তু। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Dream Technology থেকে অফার মূল্যে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ঈদ অফারে।
এরপরে যারা এইচপি ব্র্যান্ড লাভার আছে, কম প্রাইসের মধ্যে হচ্ছে কি আপনার একটা মোটামুটি সব ধরনের কাজ করার জন্য এইচপি ব্র্যান্ড খুঁজতেছেন, তাদের জন্য এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, hard disk S S D দুইটাই ইউজ করতে পারবেন, র্যামও বাড়াইতে পারবেন। একটা ডিভাইস নেওয়ার পরে ইন ফিউচারে আর কোনো ডিভাইস নিতে হবে না, এটাই কাস্টমাইজ করে করে চালিয়ে দিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, আর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে কি আবার আপনার হচ্ছে কি ইনসাইডটা সিলভার কালার ব্যবহার করা হয়েছে, আউটসাইডটা আবার ব্ল্যাক কালার ব্যবহার করা হয়েছে।
জি।
এটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, আবার ডিভিডি রাইটার রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের সেভেন জেনারেশন।
আচ্ছা,
এরপরে যারা এইচপি জি সিক্স খুঁজতেছেন তাদের জন্য H P G six core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল।
জি,
তারপর দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এইচপি জি সিক্স মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
এরপরে আমি যে মডেলটা দেখাবো, যারা কিনা ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে laptop চাচ্ছেন, যারা হচ্ছে কি কোডিংয়ের কাজ করবে, গেমার আছে, গেম খেলবে, গ্রাফিক্সের কাজ করবে, অবশ্যই ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি আমি সাজেস্ট করব। এই মডেলটা সম্পর্কে যদি বলে যাই, এটা হচ্ছে Lenovo T four nine five S. এই মডেলটা কিন্তু শুরু হয়েছে টি ফোর ওয়ান জিরো থেকে, two zero three zero seven zero S eight zero S সবাই চিনে।
আচ্ছা,
এটা nine five S T four, অনেক আপগ্রেড, মানে আপগ্রেড সহ আপগ্রেড।
হ্যাঁ,
এটার পরে আর টি সিরিজের laptop এখনও বাইর করে নাই। এটা আমাদের কাছ থেকে হচ্ছে কি দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আবার হচ্ছে কি এটাতে ব্যাকলাইট কিবোর্ড অবশ্যই রয়েছে, দেখতে পাচ্ছেন A M D Ryzen five pro processor ব্যবহার করা হয়েছে, ফুললি ফ্রেশ, একদমই ফ্রেশ। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো প্রতি স্ক্র্যাচের জন্য, একদমই ফ্রেশ, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
জি, তিরিশ হাজার পাঁচশো টাকা।
এখন লেনোভো এক্স ওয়ান কার্বনের আরেকটি মডেল দেখাবো। লেনোভো এক্স ওয়ান কার্বনের হচ্ছে যারা মোটামুটি বাজেট আছে, আরও হাই লেভেলের এক্স ওয়ান কার্বন খুঁজতেছেন তাদের জন্য একদমই super slim X one carbon সঙ্গে যারা জানে তাদেরকে আবার নতুন করে বলতে হবে না।
আচ্ছা,
কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ফেস লক রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এখানে মেনশনে করে রয়েছে ডলবি অডিও সিস্টেম ব্যবহার করা হয়েছে, অবশ্যই থিঙ্কপ্যাড সিরিজের, এটা বিজনেস সিরিজ laptop.
আর হচ্ছে কি আপনার উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, খুবই প্রিমিয়াম। যাদের হচ্ছে কি অফিসের স্বভাবের জন্য হোক, কাজের জন্য হোক, ক্যারি করার জন্য একটা বেস্ট laptop, পারফরমেন্স একদম বিল্ড কোয়ালিটি অনেক অসাধারণ এই ল্যাপটপটি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কার্বনের এই এইট জেনারেশন, আর হচ্ছে কি বডি হচ্ছে সেভেন জেনারেশন।
জি।
এরপরে আমি যারা এলিট বুক, প্রো বুক দেখাইছি, যারা জেড বুক লাভার আছে তাদের জন্য জেড বুক হচ্ছে ওয়ার্ক স্টেশনের laptop.
আচ্ছা, জেড বুক। আচ্ছা,
ওয়ার্ক স্টেশনের laptop এমন একটা laptop, এটা হচ্ছে কি আপনার তিনশো পঁয়ষট্টি দিন একটানা ইউজ করবেন, কিচ্ছু হবে না। আপনি শাট ডাউনও করা লাগবে না, এভাবে শাটার পালাই দিবেন, আবার উঠাবেন, তিনশো পঁয়ষট্টি দিন চালা চালাবেন, কিচ্ছু হবে না। এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশনের আপনার জেড বুক ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে হচ্ছে কি আগুন, এটা আগুনের মতন পারফরমেন্স দিবে, এটা ঘোড়ার মতন দৌড়াবে ভাই।
একদম ঘোড়ার মতো দৌড়াবে।
এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তাও আর এনভিএমই এসএসডি, প্লাস এই ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফেস লক পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাং উলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, ব্যাং অ্যান্ড উলুফসেন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, এইচপি জেডবুক ফায়ারফ্লাই দেখতে পাচ্ছেন। লোগোটা দেখলে একদম মাথা ঠান্ডা হয়ে যায়, মন শান্তি আসে, মনে একটা শান্তি আছে।
জি,
অফিসে কাজের জন্য, শোয়াবের জন্য অ্যাজ এ বস লেভেলে একটা laptop পাচ্ছেন এটা। এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া। এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো Microsoft Surface, Microsoft Surface laptop go.
আচ্ছা, surface. আচ্ছা
Laptop সিরিজের সম্পর্কে সবাই অবগত, laptop টু থ্রি সম্পর্কে। এটা হচ্ছে laptop গো, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, প্লাস হচ্ছে কি টু কে রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, look like brand new condition, একটা স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, একদমই ব্যাটারি হেলথ পঁচানব্বই পার্সেন্ট আছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Microsoft Surface laptop go core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে two K resolution display, touch screen display দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যার কিনা প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, শুধু ঈদ উপলক্ষে এই অফারটা দিচ্ছি।
আচ্ছা,
এরপরে হচ্ছে কি এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা laptop এখন থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকায় সারফেস laptop গো,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে যারা কিনা আপনার এসির মধ্যে ইলেভেন জেনারেশন চাচ্ছেন তাদের জন্য একদম আপগ্রেড সিরিজ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, জি এইট কিন্তু এটা।
একদম আপডেট সিরিজ। আচ্ছা
জি ওয়ান থেকে এখানে শুরু হয়েছে, জি থ্রিও আমার কাছে আছে, এই যে জি থ্রি, এই যে এটা জি থ্রি, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখতেছি বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার, মানে অনেক আপডেট।
এটা কিন্তু জি এইট, অনেক আপগ্রেড। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, এ ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স, তারপরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড কাটের, একদম সম্পূর্ণ প্রিমিয়াম লুকিং দিছে, দেখতে পাচ্ছেন একদমই ডায়মন্ড কাটের। এটা আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশনের জি এইট পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা জি এইট।
এরপরে আমি একটা laptop দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার যারা কিনা একদম লো প্রাইসের মধ্যে উইন্ডোজ সিস্টেমের একটা laptop খুঁজতেছেন, একদম মোবাইলের দামে laptop চাচ্ছেন, অফিস ওয়ার্ড এক্সেলের কাজগুলো করবে, মুভি টুভি দেখবে বা হচ্ছে পাওয়ার পয়েন্টের কাজগুলো করবে, তাদের জন্য এই ল্যাপটপটা। প্রাইসটা খুবই কম, উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি রোম। আপনি মোটামুটি অফিসিয়াল সব কাজই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা যায় এটা। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকায় আপনি একটা উইন্ডোজ টেন প্রো laptop পাচ্ছেন, উইন্ডোজ সিস্টেম, যেটা কিনা ক্রোম বুক না, উইন্ডোজ অপারেটিং সিস্টেম।
আচ্ছা,
তেরো হাজার পাঁচশো টাকায় মোটামুটি সব ধরনের বিগিনিং লেভেল সব ধরনের কাজ করা যাবে।
ওকে ভাই, আমরা দেখতে পাচ্ছি ম্যাকবুক আছে আপনার কাছে, ম্যাকবুক দেখান আমাদেরকে একটা।
অবশ্যই ম্যাকবুক হচ্ছে কি, ম্যাকবুক যাদের স্বপ্নের laptop, ড্রিম টেকনোলজিতে চলে আসবেন, আপনার স্বপ্ন আমরা পূরণ করে দেব। এটা হচ্ছে কি MacBook Air two thousand seventeen.
জি,
তারপর হচ্ছে কি আপনার কোর I ফাইভের প্রসেসর ব্যবহার করা হয়েছে, আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, দুই চার জিবি গ্রাফিক্স আছে, প্লাস রেটিনার ডিসপ্লে, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, ব্যাটারি হেলথ আশির উপরে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই। যেহেতু ম্যাকবুক এয়ার খুবই স্লিম হবে, একদম ব্লেডের মতন পাতলা, দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েট, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। ম্যাকবুকের বিল্ড কোয়ালিটি নিয়ে বলতে হয় না, ফুল মেটাল বডি, সামনে পিছনে পুরোটাই মেটাল বডি, সম্পূর্ণ একদম অথেন্টিক, সব কিছু ওকে আছে, চার্জারও অথেন্টিক আছে। প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ম্যাকবুক এয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এর আগেও বিয়াল্লিশ হাজার টাকা আপনার ভিডিওতে দিয়েছিলাম।
আচ্ছা, আজকে কিন্তু ঈদ অফারে স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, আর দর্শকদেরকে আরেকটু কুরিয়ার প্রসেসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, কুরিয়ার প্রসেসটা হলো আমার এখান থেকে যে ল্যাপটপটি আপনার পছন্দ প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, আর হচ্ছে কি আপনার এই যে মডেল পছন্দ আপনার জেলায় কুরিয়ার অফিসে পাঠিয়ে দেবো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে। আর প্রোডাক্টটা ওইখানে দেখে শুনে আনপ্যাক করে ভালো লাগলে তারপরে হচ্ছে কি আপনি প্রোডাক্টটা রিসিভ করে টাকাটা কুরিয়ার অফিসে পেমেন্ট করবেন। আর যদি ভালো লাগার কোনো কথাই ওঠে না, প্রশ্নই ওঠে না, কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করে তারপর পাঠানো হয়।
আচ্ছা।
এরপরে হচ্ছে কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার গিফট সহকারে কুরিয়ারে চলে যাবে। আবার ভাইবেন না যে আপনি কুরিয়ার থেকে নিচ্ছেন কিন্তু গিফট পাবেন না, এরকম না, একদম প্রত্যেকটা গিফট সহকারে কিন্তু আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার জেলায়।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায় শপ নং সি টু। আর যারা কিনা মেট্রো রেল পিলার ফলো করবেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে ডাচ বাংলা এটিএম বুথ আছে, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শপ নং সি টু। এরপরও চিন্তা অসুবিধা হলে আপনার মোবাইলে গুগল ট্র্যাক করবেন, আমাদের Dream Technology লিখে সার্চ করবেন যে কোনো মোবাইল থেকে, একেবারে এক্সাক্ট লোকেশনটা দেখাবে।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা ঈদ অফারে laptop কিনবেন এবং সাথে দশ দশটা গিফট বুঝে নেবেন, অবশ্যই আসবেন Dream Technology-তে, থাকছে চাঁদ রাত পর্যন্ত অফার। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।